স্বাগত দীপ্ত স্পোর্টসে, আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ হাসিব। পর আইপিএলে এবারে মিনি নিলামে বাংলাদেশের পেসার মুস্তাফিজুর রহমান আছেন সর্বোচ্চ ভিত্তিমূল্য দুই কোটি রুপি ক্রিকেটারদের তালিকায়, আর সাকিব আল হাসানের ভিত্তিমূল্য ধরা হয়েছে এক কোটি রুপি। ক্রিক ইনফো জানায় এক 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 হাজার তিনশো পঞ্চান্ন জন ক্রিকেটার নিবন্ধিত রয়েছেন মিনি নিলামের জন্য। গত তিরিশ নভেম্বর নিলামের জন্য নিবন্ধিত হওয়া শেষ দিনটি পার হওয়ায় সোমবার নিবন্ধিত খেলোয়াড়দের তালিকা ফ্র্যাঞ্চাইজি দলগুলোকে জানিয়ে দেয় আইপিএল কর্তৃপক্ষ। মিনি নিলাম থেকে খেলোয়াড়দের দলে টানতে সাতাত্তরটি জায়গা ফাঁকা আছে ফ্র্যাঞ্চাইজিগুলো, এর মধ্যে একত্রিশটি জায়গায় বিদেশি খেলোয়াড়দের জন্য। আগামী ষোলো ডিসেম্বর আবুধাবিতে অনুষ্ঠিত হবে আইপিএল এর এবারে মৌসুমের মিনি নিলাম। ফুটবল প্রসঙ্গ, ত্রিদেশীয় নারী ফুটবল সিরিজে আজ আজারবাইজানের বিপক্ষে মাঠে নামে বাংলাদেশ। জাতীয় স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে সন্ধ্যা সাতটায়। আগামী বছর অস্ট্রেলিয়া অনুষ্ঠিত হতে যাচ্ছে নারী এশিয়ান কাপ। প্রথমবারের মূল পর্বে খেলবে বাংলাদেশ। সে টুর্নামেন্টকে সামনে রেখে বড় দলগুলোর বিপক্ষে ম্যাচ আয়োজন করেছে বাফুফে। তারই ধারাবাহিকতায় মালয়েশিয়া ও আজারবাইজানের বিপক্ষে ত্রিদেশীয় সিরিজ খেলছে বাংলাদেশ। তবে প্রথম ম্যাচটি সুখকর হয়নি স্বাগতিক কন্যাদের। মালয়েশিয়ার বিপক্ষে হার এক শূন্য গোল ব্যবধানে। তাই চ্যাম্পিয়ন হওয়ার জন্য সমীকরণের মুখে পড়তে হয়েছে পিটার বাটলারের শিষ্যদের। এই ম্যাচে অন্তত দুই গোলের ব্যবধানে জিততেই হবে আফিদা খন্দকারের দলকে। দেশের বাইরের football, Spanish football league লা লিগায় রাতে অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষে মাঠে নামবে বার্সেলোনা। ম্যাচ শুরু হবে রাত দুইটায়। লিগে গত চার রাউন্ডে জয়ী বার্সেলোনা চোদ্দ ম্যাচে চৌত্রিশ পয়েন্ট নিয়ে আছে শীর্ষে, সমান ম্যাচে একত্রিশ পয়েন্ট নিয়ে চার নম্বরে আছে অ্যাটলেটিকো। হারে আসর শুরু করার পর টানা তেরো ম্যাচে অপরাজিত এবং সবশেষ ছয়টিতে জয়। পরিসংখ্যানই বলে দিচ্ছে লা লিগে কতটা ছন্দে আছে অ্যাটলেটিকো মাদ্রিদ। তাদের বিপক্ষে এবার খেলতে হবে বার্সাকে। লড়াইটা খুব কঠিন হবে বলে মনে করেন হ্যান্সি হ্যান্সি ফ্লিক। দলের খেলোয়াড়দের তাই সর্বোচ্চটা উজাড় করে দেওয়ার বার্তা দিয়েছেন তিনি। ইংলিশ প্রিমিয়ার লিগে রাতে ফুলহামের বিপক্ষে মাঠে নামে ম্যানচেস্টার সিটি। রাত দেড়টায় শুরু হবে ম্যাচ। ফুলহামের মাঠে গিয়ে খেলবে সিটিজেনরা। সাম্প্রতিক সময় দারুণ ছন্দে রয়েছে ম্যান সিটি। তেরো ম্যাচে পঁচিশ পয়েন্ট নিয়ে টেবিলে দ্বিতীয় স্থানে আছে দলটি। আর সমান ম্যাচে সতেরো পয়েন্ট নিয়ে ফুলহামের অবস্থান টেবিলে পনেরো নম্বরে। এই ম্যাচে ঘরের মাঠে জয়ের পরিকল্পনা নিয়ে মাঠে নামে ফুলহাম, আর নিজেদের জয়ের ধারায় ধরে রাখতে প্রতিপক্ষের মাঠ থেকে জয় চাইছে ম্যান সিটি। মাঠে নিয়মিত খেলা নেই, তাই আন্তর্জাতিক কোনো টুর্নামেন্টে অংশ নিতে হলে কোনো যাচাই বাছাই ছাড়াই খেলোয়াড়দের সুযোগ দিতে হয়। তাতে প্রত্যাশার সাথে পারফরমেন্সের মিল থাকে না, এমনটাই জানালেন ভলিবল ফেডারেশনের সাধারণ সম্পাদক বিমল ঘোষ বুলু। এসএ গেমসের আয়োজন নিয়ে শঙ্কা আগে থেকেই ছিল, শেষ পর্যন্ত তা রূপ নিল বাস্তবে। প্রায় বাইশ মাসের জন্য পিছিয়ে দুই হাজার সাতাশ সালের নভেম্বরে পুনর্নির্ধারিত হয়েছে এবারে চোদ্দতম আসর। তাতে বিপাকে পড়েছে বাংলাদেশের অন্যান্য ফেডারেশনগুলোর মতো ভলিবলও।
জুলাই থেকে প্র্যাকটিস শুরু করেছিলাম এবং মানে এটা করেছিলাম শুধু এই কারণে যে আমরা আমরা সামনে সাফ গেমসে যাব এবং পাশাপাশি আমরা একটা সুন্দর একটা মানে চান্স পেয়ে গিয়েছিলাম যে আমাদের সামনে কাভার টুর্নামেন্ট আছে, আমরা একটা প্র্যাকটিস ম্যাচ বলেন যাই বলেন আমাদের টিমটা সম্বন্ধে আমাদের একটা ধারণা চলে আসবে।
এসএ গেমসকে সামনে রেখে বেশ মোটা পারিশ্রমিকে ইরানি বংশোদ্ভূত জাপানি কোচ রায়ান মাসিজেদিকে নিয়োগ দেয় ভলিবল ফেডারেশন। কিন্তু আসর পেছানোয় ক্যাম্পও বন্ধ, তাই অলস কোচের সময়কে অন্য কাজে ব্যবহারের কথা জানান সাধারণ সম্পাদক।
ট্রেনিং আমরা যদি দশ পনেরো সাত আট দিনের জন্য একটা করি, তারপরে ওনাকে যদি আমরা প্রতিটা ডিস্ট্রিক্টে যদি আমরা চারটা ডিভিশন বা পাঁচটা ডিভিশনের কাছে ওদেরকে আমি চিঠি দিব, অলরেডি আমি সিদ্ধান্ত নিয়ে নিছি, যারা বলবো যে তোমরা ওখানে প্রতিভা অন্বেষণের মতো তাকে ব্যবহার করবো, ওই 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 ইস্যুতে ব্যবহার করব, সেই জন্য আমাদেরকে অন্তত কিছু প্লেয়ার প্রডিউস করে দিতে দিতে দিয়ে যেতে পারে তার আইডিয়া থেকে, আমরা তাদেরকে নার্সিং করে যতটুকু পারবো এগিয়ে নিয়ে যাব।
দীর্ঘ সময় ধরে আন্তর্জাতিক ভলিবলে অংশ না নেওয়ায় বাংলাদেশ নেই বর্তমান র্যাঙ্কিংয়ে। দুই হাজার তেইশ সালের পর সবশেষ এই বছরের অক্টোবরে ঢাকায় অনুষ্ঠিত হয় Central Asia Volleyball Association Kava Cup tournament. সেখানেও প্রত্যাশা অনুযায়ী পারফরমেন্স করতে পারেনি খেলোয়াড়রা, চতুর্থ স্থানে থাকে স্বাগতিকরা।
আমরা এখন যে প্লেয়ারগুলো নিয়ে খেলাই সেটা আসলে একেবারে আমরা ওই হালত করে নিয়ে আসি বলা চলে, কিন্তু আমরা কোনো প্লেয়ার প্রডিউস করতে পারছি না কেন? তার জন্য আসলে একমাত্র ভলিবল ফেডারেশনকে দোষ দিয়ে লাভ নেই, তারা অনেক উদ্যোগ নেয়। এই উদ্যোগকে যদি আমরা সফল করতে চাই তাহলে আমাদেরকে সেই পরিমাণ অর্থ যোগান দিতে হবে। সেই অর্থ যদি না পাওয়া যায়, তারপরও আমি বলবো যে জেলাগুলো আছে, বিগত দিনে বহু কমিটি এখানে গঠন হয়েছে, অনেক কাউন্সিলর এসছে, তারা আসলে নামে কাউন্সিলর, তারা আদৌ কি খেলা জানে কি জানে না তার ব্যাপারও আমরা আমরা ঠিক বলতে পারতাম না। এই ফেডারেশন যে যেই জায়গা ছিল সেই জায়গা ভলিবল কীভাবে চালনা করতে হয় সেটা সম্বন্ধে বলবো।
চুক্তি অনুযায়ী রায়ান মাসিজেদির বিদায়ের পরই বাংলাদেশের সাবেক কোচ ইরানের আলিপোর আরজিকে দীর্ঘমেয়াদী নিয়োগে চিন্তা করছে ফেডারেশন।
চিন্তায় আছে, কিন্তু আমি হ্যাঁ দেখেন তারা পেয়েছে, তারা বহু সুযোগ পেয়েছে।
সেক্ষেত্রে তার পারিশ্রমিক বাবদ প্রতি মাসে পাঁচ লাখ টাকা গুনতে হবে ফেডারেশন কর্তাদের।
আমি ভলিবলের কথাই বলি, এক সময় উনি মেয়র আতিক ছিলেন, এটার প্রেসিডেন্ট।
দুই হাজার ষোলো থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত বাংলাদেশ দলে কোচের দায়িত্ব পালন করেছেন তিনি। Mohammad Hasib, Deepto Sports, Dhaka. আর দর্শক, এই ছিল আজকে দীপ্ত স্পোর্টসের দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।